হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাল প্রায় লোডিং কমপ্লিট। মালটা লোডিং করছিলাম বলে ভিডিওটা করতে পারিনি। আর যেসব বন্ধুরা ভাবছো যে রোজ শো কম্পিটিশন ভিডিও আসে না, মানে প্রচণ্ড চাপাচাপি আছে, বাড়িতে একটু কাজ হচ্ছে দোতলায়, তার জন্যে ফিল্ডে যেতে পারছি না, সে কারণে ভিডিও আসছে না। গোডাউনটা দেখাচ্ছি, গোডাউন পুরোপুরি ফাঁকা। একবার বলে দিচ্ছি, ক্ষেপিমা সাউন্ড আজকে 3:30 চলছে ভাড়া, এটা শেষ 30 যাচ্ছে। তোমার টাইমটা হচ্ছে 9টা বাজে রাত্রি, দেখে নাও রাত্রি 9টা বাজে মালটা ছাড়ছি। এটা যাচ্ছে খানপুর, আজকে 3:30 চলছে। একটা যাচ্ছে চলছে জৌগ্রাম, একটা জামালপুর, এটা খানপুর। এই ভাড়াটা প্রায় ক্যান্সেল হয়ে গেছিলো, এটা হঠাৎ এসেছে। এটা জামুদয় ভাড়াটা ছিল, জামুদয় থেকে ওখানে প্রবলেম হওয়ার জন্য ক্যান্সেল করেছিল।
ব্যাগগুলো নাও। এই নাও।
কালকে ভাবছি রোড শোর জন্য যাবো ফিল্ডে, কালকে রোড শো ভিডিও আসবে, দেখতে থাকবে এই চ্যানেলে।
হ্যাঁ, এই তুমি নামতে পারলে আগে জুতোটা মেরে বসো। জল ফল ভরো না বুঝলে, টাইট করে একদম কলে জল ভরো না।
ওই সাইডে দাঁড় করা সরল, ওই সরল, ওই সরল, ওই।